আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি করবেন? বিক্রি করবেন? ও, বাসা কই আপনার? হ্যাঁ, বাঙ্গা ফুল। ও, আরে আমি কিনবো, আমি কিনবো, সবগুলো আমি কিনবো। এগুলো কোথায় থেকে আনছেন? থোকাই আনছেন না ক্ষেতের? থোকাই আনছেন? বিলেতন তো হয়তো আনা যায়। এই যে এগুলো বিক্রি করে আর টাকা দিয়ে কি করবেন? হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবেন? চা নাস্তা খাইবেন? ও, চা নাস্তা খাওয়ার লাগে মূলত এগুলো তোকাইয়া বিক্রি করতেছেন। হুম, কত করে মোটা? এক বোন্দা বিশ টাকা। কয় বোন্দা আছে? কয় বোন্দা? সাই গইনে দেখেন তো কয় বোন্দা আছে। ওইখানে রেখে গনেন, ওইখানে রাখেন। কয়টা আছে দেখেন? ছয়টা। তাহলে ছয়টা কয় টাকা? আপনি যদি এক মোটা বিশ টাকা বেচেন, ছয়টার দাম কত? হিসেব জানেন না? ওই ছয়টার দাম একশো বিশ টাকা আসছে। হ্যাঁ, এই শুধু চা নাস্তা খাইলে হইব? এটা কয় টাকার নোট বলতে পারবেন? হ্যাঁ, তো টাকা দিলেও তো সমস্যা হয়ে যাবো গা। হ্যাঁ, এই টাকা দিলে তো সমস্যা হয়ে যাবো, টাকা তো চিনে না। হ্যাঁ, পাঁচশো টাকা এই যে বলতে পারছে। হ্যাঁ ধরেন, তাহলে বাকি টাকা ফেরত দেন, একশো বিশ টাকা হয়েছে।
কি লইছ দে? হ্যাঁ, তো তুই আর কোন ফেরত দাম পড়ব তো? বাংতি নাই দে, তুই আর কত বাঙা দিবি মাই। এ বাঙা বাঙা দে।
না না, বাকি দাম কোনো, এই যে এটা আপনারা দিয়ে দিয়েছি আমি পুরোটাই। আচ্ছা, আমার লাগে একটু দোয়া করে দিয়েন।
একা পাঁচশো পাঁচটা পাঁচশো দিয়ে দাও, এটা নইলে খাবে এখন কে দেখি।
খাইলি দেন, পাঁচশো পাঁচশো একশো টাকা দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দোয়া করে দে, দোয়া করে দে, এবারে দোয়া করে দে।
খুশি খুশি।